নমস্কার, আজকে শুক্র গ্রহের নক্ষত্র ট্রানজিট নিয়ে আলোচনা করব। তাই শুক্র গ্রহের ট্রানজিট অলরেডি আপনাদের কাছে আলোচনা করেছি। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে তার নিজ রাশি তুলা রাশি। কিছু কিছু রাশির জন্য সেটা মালব্যযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু শুক্রদেব একটা ঘর চেঞ্জ হয়েছে তার, অর্থাৎ নিচস্থ অবস্থাতে নিজ ঘরে প্রবেশ করেছে, সেটা 2 নভেম্বর। আর এই 7ই নভেম্বর শুক্রদেব তার নক্ষত্র ট্রানজিট করবে। তার জন্য কি কি এফেক্ট হবে এবং কোন নক্ষত্রে ট্রানজিট হবে, অর্থাৎ 7ই নভেম্বর শুক্রদেব Swati nakshatra, অর্থাৎ স্বাতী হচ্ছে শুক্রের বন্ধু নক্ষত্র। সুতরাং এই Swati নক্ষত্রে সূর্যের ট্রানজিট আপনার মধ্যে কিন্তু মানে কিছু কিছু রাশির জন্য এটা যথেষ্ট ফলপ্রদ হবে। কিরকম? প্রেমের জীবনে আপনার কিন্তু মানে ডেভেলপ আসবে, আপনার মধ্যে আকাঙ্ক্ষা বাড়বে, অপ্রত্যাশিত উন্নতি হবে এবং এই সময় কিন্তু আপনার রোম্যান্স বাড়বে, বিলাসিতা বাড়বে, আনন্দ বাড়বে এবং আপনার মধ্যে সম্পর্কের কিন্তু গুণমান বৃদ্ধি হবে। এবং আপনার এই Swati nakshatra শুক্রের ট্রানজিট আপনার কিছু কিছু জায়গায় আনন্দটা অনিয়ন্ত্রিত অবস্থার সিচুয়েশন তৈরি হবে। এই গোচর আপনার মধ্যে অবশ্যই প্রেমের জায়গাটা স্বাধীনতা এবং ভারসাম্য বজায় রেখে চলতে পারলে আপনার কিন্তু নিজেদের মধ্যে অনেক বেশি কংক্রিটনেস ভালোবাসা আসবে, কিন্তু আপনি সেটা পারবেন না কিছু কিছু জায়গায়। এবং আপনার মধ্যে অবশ্যই ভারসাম্যহীনতার অভাব তৈরি হবে এবং এইটা কিন্তু আপনার মহাজাগতিক সুখ আপনাকে আনিয়ে দেবে। যারা প্রেমের রিলেশনে জড়িয়ে আছেন বা এক্সট্রা রিলেশন আছে তাদেরকে একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের এই Swati নক্ষত্রের গোচর আপনার কিন্তু বিবাহিত জায়গাটা যথেষ্ট, আপনি যদি অবিবাহিত আপনার কিন্তু বিয়ের জায়গাটা যথেষ্ট ডেভেলপ, অর্থাৎ বিয়ে হয়ে যাওয়ার প্রবল সুযোগ তো হবে। আপনি যখন রিলেশনে জড়িয়ে থাকেন সেখানে আপনার ডেভেলপ করবে, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি অংশীদারিত্ব ব্যবসায় সেখানে উন্নতি করতে পারবেন। আপনার হঠাৎ করে প্রাপ্তিযোগ হবে এবং এই সময় কিন্তু আপনার কিন্তু এই সময় কোনো জায়গাতে হয়তো এত বেশি ইমোশনাল হয়ে যাবেন, বিশেষ করে রিলেশনের জায়গাটা আপনার কিন্তু মানে হয়তো বিয়ে হয়ে যেতে পারে। আপনি যখন রিলেশনে আছেন সেই জায়গাটা হয়তো বিয়েটা মানে পার্মানেন্টলি সেই জায়গাটা আপনার সম্পর্ক তৈরি হতো, অর্থাৎ প্রেমের সম্পর্ক কিন্তু আপনার যথেষ্ট ভালো হয় মেষ রাশির ক্ষেত্রে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই যোগাযোগ করতে বুকিং ফোন করে নেবেন। এটা মানে যথেষ্ট ভালো সংযোগ আপনাদের জন্য। যাদের শুক্র এবং রাহু ভালো আছে চার্টে তারা অবশ্যই তার ইউটিলাইজটা করতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, বিবাহগত বা রিলেশনগত ইচ্ছা অনেকটাই পূরণ হবে।